আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো মানুষের জীবনে ভালো মন্দ মিলে মানুষের জীবন। তো আজকে সকাল দিকে আমার স্বামীর হসপিটাল নিছি, মানে বারোটা সাড়ে বারোটা বাজে। তারপরে বিকালবেলা মানে দুপুরে যা ছিল এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, কইরা তারপরে আসলাম একটু বোনের বাসায়। বিকেলে আসছি একটু দরকারে, আইসা দেখি আমার বোন মানে নতুন ফার্নিচার আনছে। তো ফার্নিচার বানাইতে দিছে ওই আরও দুই মাস আগেই। তারপরে এতদিন মানে আরও আগে আনতো, আরও তিন চার দিন আগেই আনতো। আমার স্বামী অসুস্থ, এই জন্য আর ফার্নিচারগুলো আনা হয় নাই। তো আগেও ফার্নিচার ছিল, পাটিক্সের ফার্নিচার ছিল সব, এগুলা বিক্রি করে ফেলাইছে। এখন আবার সেগুন কাঠের ফার্নিচার আনছে। ও আমার বোনের ফার্নিচারগুলা আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। আর আরেক দিন আমি আপনাদের সাথে মানে সবগুলা দোনো ঘরের ফার্নিচারগুলো আমি শেয়ার করবো। আমার স্বামী ভালো হোক, আল্লাহ পাক ওনারা সুস্থ করুক, তারপরে আমি আপনাদের সাথে দোনো রুমের ফার্নিচারগুলো আমি শেয়ার করব। ফার্নিচার ঢোকাইয়া মানে এখন মুশকিলে পড়ে গেছে, মানে সব বড় বড় ফার্নিচার। কারণ ঢাকা শহরের ঢাকা শহরের ফ্ল্যাটগুলা এখন বর্তমানে খুবই ছোট, রুমগুলো অনেক ছোট করে ফেলায়। আর ফার্নিচার মানে যেই যেই ইয়ে বানাইছে ফার্নিচারগুলো ওই সিস্টেমে মানে এখন কোনো জায়গায় রাখা যাইতেছে না, ওই রুমও ছোটো, এই রুমও ছোটো। আমি যেই জন্য আসছিলাম মানে ওই কথাই আমার বলা হইতাছে না, কারণ ফার্নিচার ঢুকাইতেছে, অন্য লোকজন আছে, এই কারণে আমি বসেই রইছি। বৈশা দেখতাছি লোকজন মাল সামানা ঢুকাইতেছে, কি আর করার। আপনারা আপনারা সবাই বলবেন মাল সামানাগুলা কেমন হয়েছে, ফার্নিচারগুলো আমার বোনের কেমন হয়েছে বলবেন। আর ওর স্বামী একজন প্রবাসী, দেরি হইয়া যাইতাছে, বাড়িতে যাইয়া রান্না বান্নার আয়োজন করতে হইব, অনেক রাত হয়ে গেছে। এই যে বাসায় চলে আসলাম, আইসা এই যে রান্না বান্না করে নিলাম। এখানে আলু দিয়া ডিম দিয়া রান্না করছি, ডাল আর লাউ শাক ভাজি করছিলাম দুপুরবেলা, আরও একটু ছিল, এখন এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করবার। ওনার জন্য দেশি মুরগির ডিম আলাদাভাবে ভুনা করছি, মানে আমার ফুফাতো ভাই দেশি মুরগির ডিম পাঠাইছিল অনেকগুলা, ওইগুলাই ওনারে সকালে রাত্রে সিদ্ধ করে দেয়। আর আজকে আবার দুইটা ভুনা করছি ওনার জন্য, কারণ এই তরকারিটা ওনারে দেওয়া যাবে না, অনেক ঝাল হয়েছে তরকারিটা।
এখানে আবার আসলো রাত্রে আমার বোন, ওরা সবাই আসে সারাক্ষণে, ওরা সবাই আসে, মানে আমার বাপের বাড়ির মানুষ আসে, আমার শ্বশুর বাড়ির মানুষ আসে সারাক্ষণেই। আপনাদেরকে আমি বলছি না ওনারে নিয়ে মানে সবাই অনেক আতঙ্কে আছে, সবাই অনেক চিন্তিত। এখন চুলার পরে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে রান্নাঘর পরিষ্কার করে নেব। আগে যা যা মানে থালাবাটিগুলো ধুয়া নিতাছি, রান্নার পরে তো অনেক থালাবাটি জমা হয়, এগুলো পরিষ্কার করে নিতাছি। তারপরে রান্নাঘর পরিষ্কার করে হাত মুখ ধুইয়া এই যে চলে আসলাম। এখন সবাই খাওয়া দাওয়া করে নেব। আগে নাতিটারে খাওয়াইতাছে, নাতিটা অনেক রাত হয়ে গেছে তো, বাচ্চা মানুষ, এই কারণে নাতিটারে বললাম খাওয়াইতে, নাতিটারে খাওয়াইতেছে। ছেলেও চলে আসছে। রাত্রের বাজে এখন এগারোটা। আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকাল থেকে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই সারাক্ষণ সবাই আসা যাওয়া করে, সারাক্ষণ এই ঘরে মানুষ থাকে। কারণ আমি তো আপনাদের বললামই, মানে ওনারে নিয়ে সবাই অনেক চিন্তিত। সবাই যার যার বাসায় থাকলেও কেউ শান্তি পায় না, সবাই আসা যাওয়ার মধ্যেই আছে। এই জন্য মানে একটা মানুষ আসলে তো আর ঘরে রাইখা কাজ করা যায় না, কাজকর্ম দেরি হয়ে যায়, আর মন দিলেও শান্তি নাই। কি রান্না করব কি করব মানে এটা কোনো খুঁজা পাই না, তো খেতেই তো হয়। এই জন্য যাই পারি তাই রান্না টান্না করে আমরা খাওয়া দাওয়া করি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।